সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আরেকটি সংস্করণে আসলাম। আমাদের সাথে আছেন অত্র এলাকার কৃতি সন্তান শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন প্রিয় ভাই হযরত মাওলানা মুফতি প্রিন্সিপাল জিয়াউল হক সাহেব কাঞ্চনপুরী সাহেব। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কাঞ্চনপুর কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণের প্রথম গেটের সামনে আর কি। আমি এখন প্রিন্সিপাল মুফতি জিয়াউল হক সাহেবের কাছ থেকে প্রশ্ন জানবো যে আমি দেখতে পাচ্ছি গত 2-3 দিন ধরে আপনি তালিমপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় ঘুরতেছেন, ইভেন আপনি টেকালি উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে আপনি একটা লাইভ করছেন এবং 30টা ফ্যামিলির অধিক ফ্যামিলির মানুষের কাছ থেকে আপনি সাক্ষাৎকার নিয়েছেন। এই ধরনের সহযোগিতার মনোভাব আপনি কোথা থেকে পেলেন? কোরআন আর সুন্নাহর দৃষ্টিকোণ থেকে না আপনার মানব প্রেম থেকে? একটু জানলে আমরা অত্যন্ত খুশি হতাম। এবং আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, তরুণদের এবং সমাজসেবকদের কি করণীয় এই সিচুয়েশন ওভারকাম করার জন্য, একটু বললে আমরা খুশি হব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথাগুলো শুনছেন, আমি তালিমপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি যে আমাদের কাঞ্চনপুর কেন্দ্রীয় মসজিদের প্রথম ফটকে, গেটের সামনে, এখানে প্রায় হাঁটু পানি। তো আমরা এই লাইভ দেখানোর মূল উদ্দেশ্য হলো, আমরা বিভিন্ন এলাকার মানুষেরা এবং বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা, বোনেরা, মেয়েরা এই বিভিন্ন এলাকার পরিস্থিতি সম্পর্কে জানতে পারেন এবং আমাকে অনেকেই অনুরোধ করেছেন যে আপনার 2022 সালে বিভিন্ন এলাকায় ত্রাণ সামগ্রী দিয়েছেন এবং আপনি বিভিন্ন এলাকায় ঘুরেছেন, দেখেছেন, বিভিন্ন মানুষের সাথে আপনি মিলেছেন, এগুলো আমাদেরকে দেখাবেন, দেখালে আমরা উপকৃত হব, আমরাও সাহায্য সহযোগিতার হাত সম্প্রসারণ করব। আসলে মূলত আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, তরুণ শিক্ষাবিদ, তরুণ সংগঠক এবং অত্র এলাকা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত আমার প্রাণপ্রিয় দিনী ভাই আবু আহমদ। তো আপনারা জানেন যে আমরা হলাম, আমাদের মূল পরিচয় হলো আমরা মুসলমান। আর মুসলমান হলে আপনার আমার মধ্যে দেশপ্রেম, মানবাধিকার, মানবতার কল্যাণে কাজ করা, এটা আমাদের নৈতিক এবং ইমানি দায়িত্ব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস", তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ নেশন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য পাঠানো হয়েছে। তাহলে বোঝা গেল এই পৃথিবীতে আমরা এসেছি আল্লাহর প্রতিনিধি হয়ে মানুষের কল্যাণের জন্য কাজ করার জন্য। নবীজি বলেছেন, "খায়রুন নাস মাইয়ানফাউন নাস", ওই ব্যক্তি সর্বোত্তম, ওই মানুষগুলো সর্বোত্তম যারা মানুষের উপকারে কল্যাণার্থে কাজ করে। তো আমি কোরআন হাদিস থেকে আমি ইন্সপায়ারেশন পেয়েছি, উৎসাহ উদ্দীপনা পেয়েছি। মানুষের সেবা করা এটা এবাদতের অংশ। সুতরাং আমি কোরআনের আলোকে উৎসাহিত অনুপ্রাণিত হইয়া আমি মানুষের কল্যাণে বিগত দিনও কাজ করেছি, এখনো কাজ করে যাচ্ছি।
এবং এখানে ছোট্ট একটা কথা বলতে চাই, আপনারা 2022 সালের পরিসংখ্যানে যদি আপনারা দেখেন, তাহলে দেখবেন যে সরকারের চাইতেও সমাজ সচেতন, মানবতাবোধ, দেশপ্রেমিক, সমাজকর্মী, বিভিন্ন সামাজিক সংগঠন, এরা বেশি মানুষকে ত্রাণ দিয়েছে, মানুষের কল্যাণে বেশি কাজ করেছে। এই জন্য মানুষের কল্যাণে কাজ করতে গেলে জনপ্রতিনিধি হওয়া লাগে না, জনপ্রতিনিধি ছাড়াও মানুষের কল্যাণে কাজ করা সম্ভব, যদি আপনার আমার ভিতরে মানবতাবোধ থাকে, মানুষের কল্যাণে যদি কাজ করার মন মানসিকতা থাকে, তাহলে আমরা যে কোনো পরিসরে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গায় আমরা এই কাজ করতে পারি।
এখন আমরা প্রশ্ন নিব প্রিয় ভাইয়ের কাছ থেকে। আমরা দেখতে পাচ্ছি অনেক ভাইরা এই ইউনিয়নের ডমিনেট করার জন্য, চেয়ারম্যান হওয়ার জন্য পদপ্রার্থী, কিন্তু এদের উপস্থিতি কেন আমরা লক্ষ্য করতে পারছি না? এটা অত্যন্ত দুঃখজনক আমার দৃষ্টিকোণ থেকে। আমি এখন জানবো প্রিয় ভাইয়ের কাছ থেকে, আপনি যারা প্রতিনিধি হতে চাচ্ছেন ওনাদের সম্পর্কে আপনার পরামর্শ কি?
না, আমি বলবো, যারা আগামীতে তালিমপুর ইউনিয়নের খাদিম হিসাবে, সার্ভিসম্যান হিসাবে, জনগণের সেবক হিসাবে কাজ করতে চান, আপনাদের এই হলো মোক্ষম সময়। আপনারা এই সময় জনগণের পাশে ঝাঁপিয়ে পড়ুন, জান মাল, আর্থিক সহযোগিতা সবকিছু নিয়ে আপনারা ঝাঁপিয়ে পড়ুন। এটা শুধু জনপ্রতিনিধি হওয়ার জন্য ঝাঁপিয়ে পড়া বিষয়টা এমন নয়, সওয়াবের নিয়ত করে মানুষের কল্যাণার্থে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে এই কাজ করা, এটা হলো আমাদের দায়িত্ব। সুতরাং জনপ্রতিনিধি যারা হতে চান, আপনারা এই মোক্ষম সময়, এই জাতির ক্লান্তি লগ্নে, এই বন্যার পরিস্থিতি, আমাদের বড়লেখার অধিকাংশ এলাকা, অধিকাংশ গ্রাম পানির তলে তলিয়ে গেছে।
এখন আমরা ভাইয়ের কাছে প্রশ্ন নেব যে আনুমানিক কতটি গ্রাম বন্যায় প্লাবনে প্লাবিত, একটু বললে আমরা অত্যন্ত জানতে পারবো দেশ এবং প্রবাস থেকে যারা অবস্থান করছেন।
জি, আলহামদুলিল্লাহ, আমি মানুষের দুঃখ দরদ অনুধাবন করার লক্ষ্যে, আপনারা দেখেছেন গতকালকে আমি লাইভ করেছি, আমি টাকাহালি উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে সেখানে গেছি, 30টি ফ্যামিলি সেখানে অবস্থান করছে, সেই সম্পর্কে জানছি এবং বিভিন্ন মানুষের করুণ পরিস্থিতি আপনাদেরকে সংক্ষেপে আমি জানিয়ে দিয়েছি। এরপরে আমি বিভিন্ন এলাকায় আমার খোঁজখবর আছে এবং আমি বিভিন্ন এলাকায় পরিদর্শন করেছি। আপনারা জানেন, বন্যা যখন শুরু হয়, আমাদের হাকালুকির পার্শ্ববর্তী এলাকা হাল্লা, ননুয়া, গগড়া, এরপরে আপনার মুর্শিদাবাদ কুড়া, এরপরে ফাবিজুরি, শ্রীরামপুর, এক কথায় হাকালুকির আশপাশে যত এলাকা আছে, এগুলো সব আগেই প্লাবিত হয়ে গেছে। আর সেই হাকালুকি ভরপুর হয়ে যখন পানিগুলো উপর দিকে উঠছে, তখনই আমাদের উপরের তালিমপুর 1 নং ওয়ার্ড, 2 নং ওয়ার্ড, 3 নং, 4 নং ওয়ার্ড, অর্থাৎ তালিমপুর, বাহারপুর, হাকালুকি, বরাউট, গলগজা, এরপরে টাকাহালি, গোপালপুর, তেলিমেলি, বিশেষ করে এখন কাঞ্চনপুরে আমরা বড় মসজিদের সামনে আছি। কাঞ্চনপুরের পুরা রাস্তা, কোনো জায়গায় হাঁটু পানি, কোনো জায়গায় হাঁটুর উপরে, কোনো জায়গায় হাঁটুর নিচে। এই জন্য আমরা এই সমস্ত লাইভ করার মূল মুখ্য উদ্দেশ্য হলো যে আমরা সবাই আমাদের দেশ সম্পর্কে, এলাকা সম্পর্কে আমরা জানবো এবং আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে মানবতাবোধ সম্পূর্ণ করেছেন এবং যাদেরকে আর্থিকভাবে আল্লাহ সচ্ছল দিয়েছেন, আপনারা এখন হলো মোক্ষম সময়, এই সময় আপনি
আমার একটা প্রশ্ন যাচ্ছে আমার প্রিয় ভাই হযরত মাওলানা প্রিন্সিপাল মুফতি জিয়াউল হকের কাছ থেকে। উনি আমি দেখছি 2022 সালে বন্যার সময় অনেক শ্রম দিয়েছেন এবং টোটালি তালিমপুর ইউনিয়ন তথা বড়লেখা উপজেলার অনেক গ্রামে আমি নিজে দেখছি উনি নৌকা বেয়ে নিজের অবস্থান থেকে সাহায্য সহযোগিতার হাত প্রসারিত করছেন। সেজন্য আমি আন্তরিকভাবে প্রিয় ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি জানতে চাচ্ছি, ওই সময়ে গভর্নমেন্টের সহযোগিতা বেশি ছিল না সচেতন মহলের সহযোগিতাটা বেশি ছিল? এটা জানলে অনেক সচেতন মহল উপকৃত হবে, সেজন্য ভাইয়ের কাছ থেকে এই প্রশ্নটা জানতে চাচ্ছি। উনি বললে আমরা উপকৃত হব ইনশাআল্লাহ।
আমি আগেই বলেছি যে মানুষের কল্যাণে কাজ করা, জনগণের কল্যাণে কাজ করা, মানুষের কল্যাণে কাজ করতে হলে জনপ্রতিনিধি হওয়ার কোনো প্রয়োজন নাই।
অ্যাডজাস্ট।
জনপ্রতিনিধির কাছে জনগণের প্রত্যাশা বেশি, যেহেতু ওনাদেরকে জনগণ ভোট দিয়ে জনপ্রতিনিধি বানিয়েছেন। সুতরাং জনপ্রতিনিধির কাছে জনগণের প্রত্যাশা বেশি, কিন্তু জনপ্রতিনিধিরা বেশি কাজ করা দরকার, যেহেতু ওনারা জনগণের প্রতিনিধিত্বের দায়িত্ব ওনারা পালন করছেন, এই জন্য জনপ্রতিনিধিরা বেশি কাজ করা দরকার। কিন্তু আমরা বিগত 22 সাল থেকে যে শিক্ষাটা গ্রহণ করেছি, আমরা দেখেছি যে জনপ্রতিনিধিদের চাইতে জনগণ বেশি কাজ করেছে, সামাজিক কর্মীরা বেশি কাজ করেছে, সোশ্যাল অর্গানাইজেশনগুলো বেশি কাজ করেছে, আলিম ওলামারা বেশি কাজ করেছেন। আপনারা, আমি নাম বললাম না, এগুলো রিয়া হয়ে যাবে, লোক দেখানো হয়ে যাবে। এই জন্য বিগত দেখেন আপনারা, আলিম ওলামারা বেশি কাজ করেছে, যার কারণে এইবার যত জায়গায় উলামায়ে কেরাম নির্বাচনে দাঁড়িয়েছেন, জনগণ স্বতঃস্ফূর্ত সমর্থন দিয়ে উলামায়ে কেরামদেরকে বিভিন্ন দায়িত্বে, জনগণের বিভিন্ন দায়িত্বে পর্যবসিত করছেন। তো আমি বলবো, এখানে আমি শুধুমাত্র উলামায়ে কেরামদেরকে আলোক করব না, আমরা সবাই এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত, কোরআনের সৈনিক। আমরা সবাই আমাদের মানবতাবোধ, দেশপ্রেম থেকে এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা সবাই জনগণের খেদমতে, বন্যার্ত মানুষের যদি পাশে আমরা দাঁড়াই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করা আমাদের পক্ষে সম্ভব হবে। এই জন্য আমি বলবো যে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ প্রচেষ্টায় যদি আমরা সবাই সহযোগিতার হাত সম্প্রসারণ করি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যে এই বন্যা আমাদেরকে দিয়ে পরীক্ষা করছেন, কারণ আল্লাহর কোরআনের বাণী, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া বাশশিরিস সাবিরিন। বিভিন্ন আয়াতে বিভিন্ন রকম আল্লাহ রাব্বুল আলামিন ইন্ডিকেট করেছেন, কোনো জায়গায় সাবির বলেছেন, কোনো জায়গায় মুমিন বলেছেন। তাহলে এইগুলো পরীক্ষা, দুনিয়াবি বিভিন্ন পরীক্ষা আমরা পর্যবসিত হব, কিন্তু আমরা এই সকল ধরনের পরীক্ষা থেকে পাশ করব, আমরা ধৈর্য ধরব, সবর করব। আমরা কেউ আল্লাহর উপর কমেন্ট করব না, কারণ অনেকে আমরা না জেনে আল্লাহর উপর কমেন্ট করি যে আল্লাহ এই গজব শুধু আমাকেই দেখলেন নাকি? না, এটা হলো আল্লাহর পরীক্ষা। আমরা অনেক পাপ, পাপাচার, অনেক অপকর্ম করি, আল্লাহ বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আমাদেরকে যাচাই করেন যে এই পরীক্ষার মাধ্যমে কারা সাবের, কারা ধৈর্যশীল। আর আস-সাবরু নাজাত, সবরের ফলশ্রুতি হইল কি নাজাত, জান্নাত। এই জন্য আমরা এই বন্যা পরিস্থিতি, আমরা যারা বন্যা কবলিত হয়ে গেছি, আমরা ধৈর্য ধরবো ইনশাআল্লাহ।
অত্যন্ত ভালো লাগছে, অনেক ভাইরা আমাদের লাইভ প্রোগ্রামে পার্টিসিপেট করেছেন। সবাইকে আমাদের বাংলাদেশ থেকে, বিশেষ করে মুফতি জিয়াউল হক সাহেবের ফেসবুক পেজ থেকে মোবারকবাদ এবং কাঞ্চনপুর গ্রামবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অধীর আগ্রহে দেশ এবং প্রবাস থেকে আমাদের এই গ্রামের সার্বিক পরিস্থিতির খোঁজ খবর নিচ্ছেন, সবাইকে ধন্যবাদ। এবং আমি সেই সাথে আমাদের লাইভ প্রোগ্রামে সময় দেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জ্ঞাপন করছি আমাদের প্রিয় ভাই হযরত মাওলানা মুফতি জিয়াউল হক সাহেব এবং অত্র এলাকার ইমাম সাহেব হযরত মাওলানা ইকবাল কাসিমি। প্রিয় ভাই ইকবাল কাসিমি যদি কিছু বলেন তাহলে আমরা উপকৃত হব, একটু বললে।
আলহামদুলিল্লাহ, যেহেতু এখন মাগরিবের সময় হয়ে গেছে, তো আমি কিছু কইতাম চাইরাম না। আসলে এখন এমন একটা মুহূর্ত চলে যে অনেক মানুষ পানিবন্দী হয়ে আছে, যে পানির কারণে অনেকে ঘর থেকে বাইর হইতে পাররা না। তো আমরা যাদের সামর্থ্য আছে আমরা পাশে দাঁড়াইতাম, এটা আমাদের নৈতিক দায়িত্ব। বিশেষ করে আমরা যারা রাজনীতিবিদ বা আমরা যারা নেতা পর্যায়ের, আমাদের উচিত হলো যে আমাদের অধীনস্থ যারা আছে তাদের খোঁজ খবর নেওয়া, আর এটাই ইসলামের শিক্ষা। তাই আমি আর
ধন্যবাদ হযরত মাওলানা ইকবাল কাসিমিকে, কাঞ্চনপুর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব, উনি আমাদের আজকের টেলিকাস্ট প্রোগ্রামে সময় দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি এবং সেই সাথে সাথে মুফতি জিয়াউল হক সাহেবের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি এবং ওনার মহামূল্যবান সময় দেওয়ার জন্য আমি ওনাকে স্বাগতম জানাচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী সংস্করণে একটু পরেই দেখা হবে, কাঞ্চনপুর গ্রামের সার্বিক পরিস্থিতি তুলে ধরা হবে এবং লাইভ প্রোগ্রামে অনেক ভাই সংযুক্ত হয়েছেন। সবাইকে আবার আমাদের পক্ষ থেকে, কাঞ্চনপুর গ্রামবাসীর পক্ষ থেকে, কাঞ্চনপুরী মিডিয়ার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমি আমার ছোট ভাই, অত্র এলাকার কৃতি সন্তান এবং শিক্ষাবিদ, অত্র এলাকার বিভিন্ন সামাজিক আর্থিক সংগঠনের সাথে সম্পৃক্ত আবু আহমদকে একেবারে সংক্ষেপে দুই একটি কথা বলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ প্রিয় ভাই হযরত মাওলানা মুফতি জিয়াউল সাহেবকে আমাকে একটু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে এই সমস্ত পরিস্থিতি সম্পর্কে আমরা অল্প কিছুক্ষণ আগে আমাদের প্রিয় ভাই মুফতি জিয়াউল হক সাহেবের কাছ থেকে জানতে পারলাম। কিন্তু আমি এলাকাবাসী সহ যারা প্রবাসী আছেন সবাইকে অনুরোধ জানাবো, আপনারা স্ব স্ব অবস্থান থেকে যে যেভাবে পারেন, যারা দরিদ্র মানুষ আছে এবং যারা বন্যায় প্লাবিত, তাদেরকে আপনারা যদি সাহায্যের হাত প্রসারিত করেন, ইনশাআল্লাহ আপনাদের এই দান খয়রাতটা সদকায়ে জারিয়া হিসাবে কাম্য হবে বলে আশা করি। সবাইকে ধন্যবাদ এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আমাদের টেলিকাস্ট প্রোগ্রামে জয়েন করার জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।